আলোচনা করেছেন এস এম ইকবাল মামা, যাকে ঘিরে ইতিপূর্বে আমরা আজকে যে আনন্দ নিয়ে এই অডিটোরিয়ামে এসেছি। আসলে এর আগে আমি কিছু কথা এখানে বলবো, সেটা হচ্ছে যে আমরা যাকে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত এসে উপস্থিত অলঙ্কৃত করেছেন। অলঙ্কৃত করেছেন, যাকে আমরা সবাই ভালোবাসি, সম্মান করি, যিনি কিনা নারায়ণগঞ্জ নিয়ে ভাবেন, স্বপ্ন দেখেন, নারায়ণগঞ্জকে স্বপ্নের মাধ্যমে নারায়ণগঞ্জকে তিনি সাজাতে চান, নারায়ণগঞ্জের মানুষের কথা চিন্তা করেন, নারায়ণগঞ্জ মানুষ কিভাবে থাকবে, কিভাবে রাখতে পারবে এবং নারায়ণগঞ্জের মানুষকে নিয়ে কিভাবে তিনি এই নারায়ণগঞ্জ উন্নয়ন করার ক্ষেত্রে নারায়ণগঞ্জকে গঠন করবে। তিনি আমাদের সবচেয়ে প্রিয় একজন মানুষ, যাকে আমরা সবাই ভালোবাসি, আমাদের সবার গার্জেন। বর্তমানে আমরা যারা রাজনীতি করি, নারায়ণগঞ্জে আমরা যারা রাজনীতি করি, আমরা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যাকে স্মরণ করলেই চাওয়ার আগে যাকে আমরা পেয়ে থাকি এবং যার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা নারায়ণগঞ্জের সকল স্তরের মানুষ উদ্গ্রীব হয়ে স্বপ্ন দেখি বাস্তবায়ন করার জন্য চেষ্টা করি, সে আমাদের সকলের মুরব্বী, আমাদের সকলের, আমরা যাকে ব্যক্তিত্ববান এবং ভালো মানুষ হিসেবে চিনে থাকি। তিনি হচ্ছেন আমাদের, তিনি আমাদের পরিবারের একজন সদস্য, যে কিনা আমি রাত্রে বাসায় গেলে যার গল্প শুনি আমার শ্বশুরের কাছে, সবসময় মানে এত এত গল্প ওনার শুনি, যেটা কিনা আমি বাস্তবে দেখা থেকে বেশি ওনার মুখ থেকে শুনি। যে আমাদের, মানে আমাদের মুরব্বী, যাকে আমরা সবাই প্রাইম বাবুল নামে চিনি, যিনি প্রাইম বাবুলের, প্রাইম গার্মেন্টসের যিনি প্রতিষ্ঠাতা, যিনি চেয়ারম্যান, আমাদের বাবুল ভাই এখানে উপস্থিত আছেন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এই
শাম্মী থিয়েটার।
শাম্মী থিয়েটার পক্ষ থেকে তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং করতালির মাধ্যমে তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাতে অনুরোধ করছি। আসলে যে কোনো কিছু করার আগে যদি চিন্তা ভাবনা থাকে যে আমি একটি কাজ করব, যে কাজটি আমি মন দেন প্রাণ দিয়ে করব, তাহলে দেখা যাবে সেই জিনিসটা সুন্দরও হয় এবং মনোপুত হয় এবং আবেগ চলে আসে এবং আবেগটাকে কাজে লাগানোর জন্য আমরা কিন্তু সবসময় চেষ্টা করি এবং প্রত্যেকটা সময়, প্রতিটা সময়, সেকেন্ড, মিনিটটাকে কাজে লাগানোর চেষ্টা করি। আমার মনে হয় আমার মামা যে রুমি মামা, তিনি যে কাজটি করেছেন, যেই এই থিয়েটারকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য এমন একজন অতিথিকে নিয়ে এসেছেন, যেটা কিনা আমি আসলে ওনার নামটা যখন শুনেছি, শোনার সাথে সাথে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি এবং আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ ওনার সাথে একই স্টেজে কথা বলা এখনো হয়নি। অনেক আন্দোলন সংগ্রামে আমরা ওনাকে আমরা কাছে পেয়েছি, ওনার পরামর্শ নিয়েছি, ওনার সহযোগিতা পেয়েছি আমরা সকলেই। নারায়ণগঞ্জে আমরা যারা বিএনপি করে থাকি বিশেষ করে সকলেই তার কাছ থেকে আমরা সহযোগিতা পেয়েছি এবং আন্দোলন সংগ্রামে ওনার যে পরামর্শটা ছিল সেই পরামর্শটা কিন্তু আমাদের নারায়ণগঞ্জ মহানগরের সকল নেতাকর্মীরা সেটাকে কাজে লাগিয়েছে, যার দরুন আমরা স্বৈরাচার শেখ হাসিনার পাশাপাশি নারায়ণগঞ্জ থেকে একজন গডফাদার যিনি ছিলেন, যাকে কিনা আমরা সবাই গডফাদার হিসেবে চিনি, বাংলাদেশের সকল স্তরের মানুষ নারায়ণগঞ্জের যে সন্ত্রাসী এলাকা হিসেবে যিনি পরিচিত করে দিয়েছেন, যে শামীম ওসমানকে আমরা নারায়ণগঞ্জ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি। এই আমাদের যে আজকে যিনি প্রধান অতিথি আছেন তার পরামর্শ এবং তার সাংগঠনিক দক্ষতার কারণে সে প্রাইম বাবুল ভাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এবং বিএনপির পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি।